আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে এই মুহূর্তে যোগ হলাম একটা বিষয় নিয়ে। আমার বিভিন্ন ধরনের বিজ্ঞাপন এবং বিভিন্ন ধরনের ভিডিওতে দেখে আপনারা অনেকে সন্দেহ পোষণ করেছেন। আমি একটু সেই বিষয়টা নিয়ে ক্লিয়ার করতে চাই। অ্যাকচুয়ালি ইউরোপে যদি যেতে চান, এখন কয়েকটা দেশে ভালো ভিসা হচ্ছে, এটা সত্যি কথা। যেমন মলদোভা হচ্ছে, সার্বিয়া হচ্ছে, সাইপ্রাস হচ্ছে এবং ইতালিতে ভালো সম্ভাবনা আছে এবং পর্তুগালের একটা সম্ভাবনা ভালো একটা রেশিও চলতেছে। যদিও ডিসেম্বরে একটা ছোটোখাটো বন্ধ আছে ওদের দিক থেকে, বাকি সব মিলিয়ে যদি এই দেশগুলোয় চেষ্টা করেন এখন আপনার সম্ভাবনা ভালো। তো মূলত আমি যেই বিষয়টা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি ইতালিতে যদি এই মুহূর্তে অ্যাপ্লাই করেন 20 থেকে 25 তারিখের মধ্যে 7 ডিসেম্বরে প্রি এন্ট্রি বা প্রি অ্যাপ্লিকেশন বা ডাটা কালেকশন বা ডাটা এন্ট্রি কমপ্লিট শেষ, এরপরে আর কোনো সুযোগ নেই। আপনি যদি করতে চান ইমিডিয়েট সময়ের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করলে এ জায়গায় ভিসা পেলে তারা যে কোনো ইসেই ভিসা পাইলে যদি যেতে পারেন তাহলে আপনি 100% শিওর যে আপনার পেপারস হবে। পেপারস হওয়ার জন্য এখন নতুন সিস্টেম দিয়েছে। আপনি যদি সিজনালে যান, সিজনালে গেলেও মালিকের কাছ থেকে যদি পেপারস কালেকশন করতে পারেন এবং মালিক আইন অনুভাবে আপনাকে পেপারস করে দেবে। আপনাকে শুধুমাত্র ওই জায়গার যেই লয়ার ফি আছে এবং আদার্স খরচ আছে সেটা বেয়ার করতে হবে। 2 বছরের ভিসাটাই 2 বছরের পেপারস পাবেন এবং 9 মাসের যেটা থাকবে সেটা আপনার 9 মাসের বা 1 বছরের পেপারস পাবেন। এরপরে আপনি এটা টাইম টু টাইম রিনিউ করতে পারবেন। সিস্টেমটা ভালোভাবে প্রি অ্যাপ্লিকেশনের মাধ্যমে সুন্দরভাবে করতেছে এবং ট্যাক্স ফাইলের মাধ্যমে আপনি সুন্দরভাবে এই বিষয়গুলোরে ক্লিয়ার করতে পারবেন। কোনো ধরনের আগের মতো হ্যাসেল থাকতেছে না, অনেকটাই হ্যাসেল কমে আসছে। যদিও জায়গায় অবৈধ প্রবাসীর অবৈধ অভিবাসনের অবস্থা অনেক নাজুক, যে কারণে দেখা যায় যে পেপার পেপার হতে একটু দেরি হয়, বাট এই সুবিধাগুলো আপনি অবশ্যই পাবেন। এইবার থেকে দেখা যাবে 8 মাসের ভিতরে আপনি পেপারস 100% পেয়ে যাবেন। আপনার দিক থেকে যদি আপনি সচেষ্ট থাকেন, সচলভাবে চেষ্টা করেন, সে জায়গায় দেখা যাবে আপনার 2-2.5 থেকে 3-3.5 হাজার ইউরোর মতো আপনার সর্বোচ্চ খরচ হবে পেপারসটা বের করে নিতে। এই হচ্ছে যে মূল বিষয়, এই বিষয়টাই বলতে চাচ্ছিলাম। এবং আপনারা যারা বিশ্বাস করতেছেন না তারা প্রয়োজনে আরও 10 জায়গায় খোঁজ নেন, কোনো সমস্যা নেই, এবং চাইলে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য ডিসক্রিপশনে দেয়া আছে এবং আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। আসসালামু আলাইকুম।